মৃদঙ্গায় নমো নমঃ। শ্রীখোলের প্রণাম মন্ত্র। শ্রীখোলের প্রণাম মন্ত্র। শ্রীখোল শ্রী চৈতন্য স্বরূপ। শ্রীখোল শ্রী চৈতন্য স্বরূপ। শ্রী নিত্যানন্দ বিধতে। শ্রী নিত্যানন্দ বিধিয়তে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে।
ডিজে সংস্কৃতির দূষণ থেকে বাংলার প্রাচীন বাদ্যযন্ত্র শ্রীখোলকে বাঁচাতে দিনরাত পরিশ্রম করে চলেছেন এই শিল্পী। বাংলা, ওড়িশা, অসম, মনিপুর অঞ্চলের একটি প্রাচীন লোকসঙ্গীত বাদ্যযন্ত্র হল শ্রীখোল বা খোল। কেউ কেউ এই বাদ্যযন্ত্রকে মৃদঙ্গ বলে থাকেন, তবে শ্রীখোল নামেই এর পরিচিতি বেশি। মূলত কীর্তন বা ভক্তিমূলক সঙ্গীতে শ্রীখোল ব্যবহৃত হয়। পোড়া মাটি বা নিম, কাঁঠাল, খয়ের বা রক্তচন্দন কাঠ দিয়ে তৈরি হয় এই খোল। এর দুই দিক চামড়া দিয়ে ঢাকা থাকে। হাতের তালু কিংবা আঙ্গুল ব্যবহার করে এটি বাজানো হয়। বৈষ্ণবদের কাছে বেশ জনপ্রিয় এই শ্রীখোল।
করতালের
সঙ্গে শ্রীখোল বাজালে কীর্তন হয়ে ওঠে অতি মধুর। আর চারিদিকে ডিজে ও পাশ্চাত্য সংস্কৃতির দূষণ বাড়তে থাকায় বহু স্থানে শ্রীখোল গুরুত্বহীন হয়ে উঠেছে। যদিও বিভিন্ন কীর্তনের আসরে হরিনাম সংকীর্তনে শ্রীখোল ছাড়া সেই কীর্তন হয়ে ওঠে বেসুরো। হরিনামের সঙ্গে শ্রীখোলের মধুর তালে ভক্ত শ্রীকৃষ্ণের সঙ্গে সংযোগ বা মেডিটেশনের উচ্চ পর্যায়ে পৌঁছে যান। আর বাংলা লোকসঙ্গীতের এই প্রাচীন বাদ্যযন্ত্রকে বাঁচিয়ে রাখতে কোনো কোনো প্রতিভাবান শিল্পী দিনরাত পরিশ্রম করে চলেছেন। এমনই একজন শ্রীখোল বাদক বা শিল্পী হলেন জলপাইগুড়ি জেলার মালবাজারের মৌলানি নিবাসী বাবলু রায়। নতুন প্রজন্মের মধ্যে থেকে শ্রীখোল যাতে হারিয়ে না যায় তার জন্য তিনি মৌলানির গ্রামে শ্রীখোল প্রশিক্ষণ কেন্দ্র খুলেছেন। গ্রামের বহু ছেলে মেয়ে সেখানে তার কাছে শ্রীখোল বাজানোর প্রশিক্ষণ নিচ্ছে রাধে রাধে ধ্বনির সঙ্গে। বাবলু রায় তার টিম নিয়ে বিভিন্ন স্থানে গিয়ে অনুষ্ঠানও করেছেন। প্রতি শনিবার বহু ছেলে মেয়েকে খোল বাজানোর প্রশিক্ষণ দিয়ে থাকেন বাবলু বাবু। তিনি বলেন, ডিজে সংস্কৃতির দূষণ থেকে ভারতীয় সনাতনী সংস্কৃতিকে বাঁচাতে হলে শ্রীখোলকে আরও বেশি বেশি করে ছড়িয়ে দিতে হবে নতুন প্রজন্মের মধ্যে। শ্রীখোল যুগ যুগ ধরে সৎসঙ্গের পরিবেশ তৈরিতে সহায়তা করছে। মৌলানি এবং তার আশেপাশের দূর দূরান্তের গ্রামের অভিভাবকরা তাদের ছেলেমেয়েদের বাবলু রায়ের কাছে পাঠাচ্ছেন শ্রীখোলের অনুশীলনের জন্য। বাবলু রায়ের সঙ্গে যোগাযোগের নম্বর doctor Shri Harekrishna Haldar Shrikhol academy, mobile 8101214526 এবং 9046517258।
রাধে রাধে। রাধে রাধে।
শ্রীখোলের
মন্ত্র। শ্রীখোলের প্রণাম মন্ত্র। শ্রীখোল শ্রী চৈতন্য স্বরূপ। শ্রীখোল শ্রী চৈতন্য স্বরূপ। শ্রী নিত্যানন্দ বিধতে। শ্রী নিত্যানন্দ বিধিয়তে। নমস্তে শ্রীখোল কর্তাল। নমস্তে শ্রীখোল কর্তাল। শ্রী গৌর ভক্তগণে। শ্রী গৌর ভক্তগণে।
রাধে রাধে, রাধে রাধে। নমস্কার, আমি শ্রী বাবলু রায়। আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি জেলা, পিএস মাল, মৌলানি বলে, মৌলানি পুরান বাজার। আমার গুরুজি হচ্ছে ডক্টর শ্রী হরেকৃষ্ণ হালদার। গুরুজির চরণে আমার শতকোটি প্রণাম। গুরুমা পার্বতী হালদার, গুরুমার চরণে আমার শতকোটি প্রণাম। আমার গুরুজিকে সবাই জানেন বা চেনেন, উনি আন্তর্জাতিক খ্যাত। তো আজকে আমি আমার এটা আজকে বাড়ির ক্লাসের আমি ভিডিওটা দিচ্ছি। আমার বাড়িতে যে স্কুলটা চালাই সেটা শনিবার করে চালাই। আজকে শনিবারের ক্লাসটা আজকে করতেছি। তো ক্লাসের মাধ্যমে, শ্রীখোলের মাধ্যমে আমি আজকে যে ভিডিওটা করার মূল যে কারণ, আমি আমাদের সনাতন ধর্মের যে এই যে বর্তমান আমরা দেখতে পাচ্ছি যে হরিনাম সংকীর্তনের মাধ্যমে ঢোলক, ডিজে, মানে কিছুটা অর্কেস্ট্রা টাইপের এক, মানে ফুলফিল অর্কেস্ট্রা টাইপের হয়ে গেছে আর কি। তো এই জিনিসগুলো তো আর ভালো না। মানে স্থান কাল পাত্রটাকে অর্কেস্ট্রারে যদি আমি করি তাহলে অর্কেস্ট্রাটাকে আমাকে সেই রকম জায়গায় আমাকে তাহলে অর্কেস্ট্রাই করবো। আর হরিনাম দেওয়ার সংকীর্তন এটা আবার এর মধ্যে ঢুকানো ঠিক না আর কি। এটা আমার ব্যক্তিগত হিসেবে আমি বলতেছি, জানি না আপনাদেরকে আমি কতটুকু বার্তাটা পৌঁছাতে পারতেছি। তো আপনাদের প্রত্যেক সমাজের মাধ্যমে আমি বার্তাটা পৌঁছাতে চাই। আমি এতটুকুই আমার তরফ থেকেই বলবো যে হরিনাম সংকীর্তনের মাধ্যমে শুধুমাত্র আপনারা শ্রীখোলটা ব্যবহার করুন। এটা আপনাদের চরণে যারা যারা ডিজে ফিজে করতেছেন বা অর্কেস্ট্রা, নাল, ঢোলক বিভিন্ন রকম যন্ত্রপাতি বাজাচ্ছেন, আপনাদেরকে আমি বারবার অনুরোধ করতেছি, এই জিনিসগুলোর মাধ্যমে কি আমাদের নেক্সট জেনারেশনটা কী হচ্ছে, আমাদের নেক্সট, আমাদের থেকে যারা জুনিয়র তারা আমাদের কাছ থেকে কী শিক্ষা পাবে? আমাদের সনাতন ধর্ম একটা অন্য জায়গায় চলে যাচ্ছে, তো এগুলো তো ঠিক না। যাই হোক, অপরাধ ক্ষমা করবেন যদি কিছু ভুল বলে থাকি। তো আমি এতটুকুই বলতে চাই, হরিনাম সংকীর্তনের মাধ্যমে শুধু আপনারা শ্রীখোলটাই ব্যবহার করবেন, আদার্স এখানে আর অন্য কিছু ব্যবহার না করাটাই মনে হয় ভালো হবে। শুধু আমার নিয়ে বলছি না, আপনাদের আমার প্রত্যেকটা সমাজের কল্যাণই হবে, এটা ভালো হবে আর কি। নমস্কার, সবাই ভালো থাকবেন।